একটা বিস্ময়কর কিছু ঘটতে যাচ্ছে। এর কারণ হল উনি বয়স্ক মানুষ, মুরব্বী, সর্বজন শ্রদ্ধেয়, চমৎকার করে কথা বলেন। He has a extraordinary motivational power. তো উনি একটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা বলছি, জি সরকার প্রধানের কথা বলছি।
আপনি সরকার প্রধানের কথা বলছেন,
তো মোটিভেশনাল পাওয়ার আছেন, চমৎকার করে কথা বলেন, ইংরেজিতে বলেন, বাংলায়ও বলেন। আর যখন হাসেন, এত চমৎকার করে হাসি বাঙালি সাধারণত হয় না। আমরা যারা হাসি, আমাদের হাসি ওনার মতো এত সুন্দর হয় না। তো ওনার সেই মোহনীয় কমনীয় হাসি, তার তার ব্যক্তিত্ব সব কিছু মিলিয়ে উনি রাজনীতিবিদদের মধ্যে যে অনৈক্য রয়েছে এই মুহূর্তে, সেটার একটা ঐক্য সাধন তিনি করতে পারবেন। আমি একজন পজিটিভ মানুষ হিসেবে সেই চিন্তাটা করেছি। কিন্তু যেভাবে অনুষ্ঠানটা শুরু হলো, আমার আই কন্ট্যাক্ট, বডি ল্যাঙ্গুয়েজ, অনুষ্ঠানের যে অ্যারেঞ্জমেন্ট, সব কিছু দেখে মনে হলো যে এখানে ঐক্যের তো সম্ভবই নয়, বলে অনেকগুলো অনৈক্য এবং অবমাননাকর একটা পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে। ধরুন এই ধরনের পরিস্থিতিতে সাধারণত গোল টেবিল বৈঠক হয়। আমরা অতীতে দেখেছি রাজনৈতিক দলগুলো, ধরুন এখন উনি একজন মাননীয় সংসদ সদস্য, আমিও ছিলাম সংসদ সদস্য, রাষ্ট্রে এর চেয়ে বড় আর পদ পদবি হয় না। আগামীতে আর একজন মন্ত্রী হবেন, কেউ প্রধানমন্ত্রী হবেন। তো আপনি যখন তাদের সবার সঙ্গে কথা বলবেন, সেখানে আলোচনার যে টেবিলটা, এটা রাউন্ড টেবিল হতে হয়। কিন্তু আমি দেখলাম যে প্রথমেই যারা
এটা দুটো পক্ষ যেন মনে না হয়।
না রাইট, কিন্তু সেখানে আমি দেখলাম যে মঞ্চে যারা বসে আছেন, মঞ্চে যারা বসে আছেন তাদের মঞ্চটা উঁচু করা, আর নিচে যারা বসে আছেন ঐক্য করার জন্য যাদেরকে ডাকা হয়েছে তাদেরকে দৃশ্যত ইনফেরিয়ার মনে হচ্ছিল, যে মঞ্চে উপবিষ্ট ব্যক্তিবর্গের অধীনস্থ। দ্বিতীয় যে জিনিসটি মনে হলো যে এখানে মির্জা ফখরুল সাহেবের মতো মানুষ, সম্মানিত মানুষ, কর্নেল অলির মতো প্রাজ্ঞ মানুষ, বয়স্ক মানুষ, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিলেন মাইক দিয়ে। আর মঞ্চে যারা বসে ছিলেন তারা বসে বসে তাদের মতামত ব্যক্ত করছিলেন। ভীষণ রকম ইনডিসেন্ট। এরকম বেয়াদবি আমি সাধারণত ইউরোপের কোনো দেশেও দেখি না। আপনি যখন আফ্রিকার কোনো তৃতীয় দেশের কোনো লোককে ডাকা হয় এবং ব্রিটেনের রাজাও যদি এই ধরনের অবস্থান থাকেন, আমি কখনো এরকম পরিবেশ প্রতিবেশ দেখিনি। তো এটা একটা অনৈক্য। দুই নম্বর হলো যে অনেক আগে প্রফেসর আবদুল্লাহ আবু সাঈদ স্যারের একটা কথা শুনেছিলাম, খুবই চমৎকার একটা কথা। ওনাকে বুয়েটের সমাবর্তন অনুষ্ঠানে ডাকা হয়েছিল অ্যাজ এ চিফ গেস্ট হিসেবে। তো উনি বললেন যে আমি এখানে এসে খুব অবাক হয়ে গেলাম যে বাংলাদেশের এত অধঃপতন হয়েছে।
এখানে যারা আমন্ত্রিত, মঞ্চে যারা বসা, সামনে যারা বসা, তারা ছাত্র হিসেবে বাংলাদেশের শ্রেষ্ঠতম, সবচেয়ে ভালো ছেলেরা মেয়েরা বুয়েটে পড়ে। আর আমি বাংলায় পড়াশোনা করেছি, একে তো ঢাকা বিশ্ববিদ্যালয়, তারপর পর আবার বাংলা এমন একটা সাবজেক্ট সবচেয়ে খারাপ ছেলেরা মেয়েরা পড়ে। তো এখন মেধাবীদের কি এত অকাল হলো যে আমাকে এখানে প্রধান অতিথি হিসেবে ডাকা হলো। যা হোক, তারপর আমি আসবো কি আসবো না চিন্তা ভাবনা করছি, স্যার যেটা বলছিলেন। কিন্তু আমার হঠাৎ করে মনে পড়ল যে বেশ কিছুদিন আগে আমি সচিবালয়ে গেছিলাম, গিয়ে দেখলাম সবচেয়ে বড় চেয়ারটিতে একটা বেকুব বসে আছে, সবচেয়ে বেকুব, আর তার সামনে সবচেয়ে জ্ঞানী গুণীরা বসে সেই বেকুবের কথা শুনছে আর মাথা নাড়াচ্ছে। ওই দৃশ্য দেখে আমার সাহস বেড়ে গেছে। এবং ওই ওই যে মঞ্চের সামনে যারা বসা ছিলেন, নিচে যারা বসা ছিলেন তাদের চেহারা দেখছিলাম, আর মঞ্চের উপর যারা বসে আসছিলেন বসেছিলেন তাদের চেহারা দেখছিলাম, আর প্রফেসর আবদুল্লাহ আবু সাইদের সেই বক্তব্য আমার কাছে মনে হচ্ছিল। তো কাজে এখানে অনৈক্যর যে সুর বসাতে শুরু হয়েছে, এনভায়রনমেন্টে শুরু হয়েছে। তারপরে ওখানে রাজনীতি এমন একটা বিষয়, আপনি চিন্তা করেন জাসদ ভেঙে কয় টুকরো হয়ে গেল, আওয়ামী লীগ বহুবার ভাঙলো, আমরা যেখানে নিজেদের ঘরের মধ্যে ঐক্য করতে পারি না। এটি কিরকম একটা ব্যাপার যে এসে রাজনীতি হলো হিউম্যান বিহেভিয়ারের, মানবিক ব্যবহারের সর্বোচ্চ একটা বিষয়। এখানে ঐক্য করার মতো ঐক্য করার মতো ঘটনা কোনো মহামানব পৃথিবীতে জন্ম নেয় নাই, এখনও পর্যন্ত জন্ম কেউ কখনোই কাজ করতে পারেনি। সময়ের প্রয়োজনে কেবলমাত্র রাজনীতিবিদরা নিজেরা নিজেদের সাথে যখন ঐক্য করে তখনই ঐক্য করা হয়। তৃতীয় কোনো শক্তি, সেটা মিলিটারি পাওয়ার হোক, জুলিয়াস সিজার হোক, নেপোলিয়ন বোনাপার্ট হোক, কখনো কোনো দেশের রাজনৈতিক ঐক্য করতে পেরেছে এটা আমি দেখিনি। ফলে এই যে এখানে যে সরকারি অর্থ ব্যয় করে যারা এই কাজ করছেন তারা আমার ক্ষুদ্র মানুষ, তারপর আমার কাছে মনে হচ্ছে এটা wastage of time, money and energy. আর যারা যাচ্ছেন আমার কাছে এটা শোভনীয় মনে হচ্ছে না, এবং তারা ওখানে যেভাবে গিয়ে যে ট্রিটমেন্ট পাচ্ছেন, এর আগে একবার গেলেও কর্নেল অলি সাহেবকে ঢুকতে দেওয়া হলো না, তারপর আবার মাহমুদুর রহমান মান্না সাহেবের মতো মানুষকে একবার দাওয়াত দিয়ে যে এইবার শুনলাম একুশে অনুষ্ঠানে অপমান করা হয়েছে, মানে তাকে ঢুকতেই দেওয়া হয়নি, এবং তিনি এসে এতটা অপমানিত হয়েছেন, আমি জিন্দিগিতে ওনার মুখ দিয়ে কখনো এরকম নেতিবাচক কথা গত মানে সেই আগস্ট থেকে আজ অবধি বিশ্বাস করেন যে অনৈক্যগুলো রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে, স্বাধীনতার পরে এইরকম অনৈক্য কখনো তৈরি হয়নি। জামাতের সঙ্গে বিএনপির অনৈক্য হবে, ছাত্রদল শিবিরের বিরুদ্ধে গালাগাল করবে, শিবির ছাত্রদলের লোকদেরকে আক্রমণ করবে, এটা স্বাধীনতার পরে আমরা কেউ কল্পনা করিনি। এই বাস্তব অবস্থা কিন্তু এখন এখানে ঘটছে। এখানে দেখুন রাজনীতিতে একটা সবসময় একটা সিনিয়র জুনিয়র একটা বিষয় থাকে। যারা ভিন্ন দলে, যেমন ভাই যে দল করতেন, আমি ছাত্রলীগ করতাম, কিন্তু উনি একটা দলের খুব বড় নেতা ইউনিভার্সিটিতে, কিন্তু আমি যে ভালো আছে সে সেটাকে ম্যাটেরিয়ালাইজ করে, হ্যাঁ বেয়াদবিও চমকে না, এটাকে একসঙ্গে অনেকগুলো জিনিস, বেয়াদবি, নির্বুদ্ধিতা, অরাজকতা, অরাজকতা, বিশৃঙ্খলা এবং যেটাকে ইংরেজিতে বলা হয় ফেরোসাসনেস।
বা বেয়াদবি তুঙ্গে এখন। হুম
মানে এত ফেরোসাসনেস যে মনে হচ্ছে যে আমাকে যদি যে আক্রমণ করতে আসছে সে আমার সাথে কথা বলবে না, সে আমার গলা টিপে ধরবে ডাইরেক্টলি, সে আমাকে মারবে, সে আমাকে খুন করে ফেলবে। তো এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, এইরকম অবস্থা স্বাধীনতার পরে কখনো হয়নি, কখনো হয়নি। এমনকি আমরা যখন সেই আন্ডারওয়ার্ল্ডের যে সর্বহারা পার্টির নাম ধাম শুনতাম, তাদেরও সম্পর্কে মানুষ কিন্তু অনেক মানবতা গল্প শোনা যায়, আমরা রঘু ডাকাতের নাম জানি, হ্যাঁ আমরা ওই বিভিন্ন ডাকাতের ডাকাতির গল্প জানি, কিন্তু এ সমাজে কি হলো? আপনি চিন্তা করেন, একটা বাসের মধ্যে যেভাবে মানে গণডাকাতি হলো, যেভাবে গণরেপ হলো, এই ঘটনা তো আমাদের এই বাংলায় কখনো ঘটেনি। তো এত কিছুর মধ্যে একটা পুলিশ একটা যাকে বলা হয় অটোরিকশাকে থামানোর চেষ্টা করছে, সেই অটোরিকশাকে থামানোর চেষ্টা করার পর সেই অটোরিকশা সে ঝুলে আছে, আর অটোরিকশা প্রায় এক মাইল পর্যন্ত একটা পুলিশকে টেনে নিয়ে গেছে। এটা কি বাংলায় সম্ভব? একজন মোটরসাইকেল আরোহীকে একজন পুলিশে মানে সাব ইন্সপেক্টর থামিয়েছেন, সার্জেন্ট থামিয়েছেন, তো তাকে খুব অকথ্য ভাষায় গালাগালি করছে সে, বাপ মা তুলে যে তোদেরকে যে টানিয়ে রাখা হয়েছে, এটা কম করা হয়েছে, ভবিষ্যতে আরও করা হবে। তারপরে সেই লোক মানে সহ্য করতে না পেরে সে ভিডিও করছিল, একটা পুলিশের সার্জেন্ট ভিডিও করছিল। তো এই ভিডিও কেন সে করছে, এই জন্য তাকে আর এক দফা গালাগালি করা হলো। ফলে কি হলো দেখেন, আমাদের দেশে না পুরো জিনিসটা উল্টে গেছে। চোর এখন মুনিবকে শাসন করছে, তারপরে শেষে আপনি মালিক মানে এখন কর্মচারীর পায়ের কাছে সে নতজানু হয়ে বসে আছে। তো সব মিলিয়ে এখানে যে কিভাবে কিভাবে হবে, কি ইলেকশন করবে, কি স্থানীয় কি জাতীয় ইলেকশন, আমার সিক্স সেন্স বলছে যে আমরা একটা ঘূর্ণিপাকের মধ্যে পড়ে গেছি সবাই। সেই আমাদের দক্ষিণাঞ্চলে একটা জায়গা আছে, সেই পাঁচটা নদীর আগুনমুখা নদী, সেই আগুনমুখা নদীর মোহনাতে এই বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় ঘূর্ণিপাক হয় এবং ওখানে এখনও কোনো বড় লঞ্চ যেতে সাহস পায় না। পদ্মা, মেঘনা, যমুনার মিলিত স্রোত তেঁতুলিয়া হয়ে বঙ্গোপসাগরে পড়ার আগেই এটা একটা ঘূর্ণিপাক, যা যায় ওখানে নিচে নিয়ে যায়, তো ওটাকে অনেকটা ব্ল্যাক হোলের মতো।